আজ কোন দেশের রেমিটেন্স রেট কত টাকা করে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত আঠাশ টাকা আটষট্টি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা তিপ্পান্ন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত বাহান্ন টাকা নব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত উনপঞ্চাশ টাকা চোদ্দ পয়সা করে। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা ষোলো পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশি টাকা আটাশি পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ছিয়াশি টাকা চৌত্রিশ পয়সা করে। ইতালির এক ইউরো একশত আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা তেত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা তেতাল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা চোদ্দ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা উনসত্তর পয়সা করে। ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সা, জয়লুকাসে বত্রিশ টাকা পনেরো পয়সা, লারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার নব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত সাত টাকা নয় পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত ছয় টাকা ছয় পয়সা, আর বাহরাইনি এক দিনার তিনশত চোদ্দ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত বারো টাকা ছত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা একান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল জাজিরায় বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আল জামানে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত সাতাশি টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত সাতাশি টাকা উনষাট পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চোদ্দ পয়সা। ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত পঁচিশ টাকা দশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেডে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন পঁচিশ টাকা করে, রিয়া মানিতে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পঁচিশ টাকা ষোলো পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা, লুলু মানিতে পঁচিশ টাকা ষোলো পয়সা, এনবিএল এ পঁচিশ টাকা, ম্যাক্স মানিতে পঁচিশ টাকা করে। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে Islami bank bank to bank পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে পাবেন। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাবেন একত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত বিশ টাকা আট পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত উনিশ টাকা তিপ্পান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশত আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।